আজকে দর্শক ভাইদের তিনটি ফ্লেকভি গরু দেখাবো, মাংসের দামে আজ ফ্লেকভি বকনা দিব, রেডি বকনা। এই বকনাটা দেখতেছেন এটা হাই কোয়ালিটি, দেখেন এর মাথাটা কত সুন্দর, পাগুলা দেখেন স্ট্রেট, ডাবল বডি বলতে যা বোঝায় এর ভিতর পেয়ে যাবেন। এই বকনাটির বয়স আছে 12 মাস প্লাস। এই বকনাটির দাম রাখছি মাত্র 1,35,000 টাকা। দর্শক ভাই জাতমান দাম বিচার বিশ্লেষণ করে আমার থেকে গরু নেবে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
সৈকত ভাই, আপনার পরিচয়টা?
আমার নাম সৈয়দ ওয়ালিউল্লাহ সৈকত, আমি একটি স্কুলে জব করি, তার পাশাপাশি গরু বিক্রয় করে থাকি।
আজকে কয়টা বক্তা দেখাবেন?
আজকে বেশি দেখাবো না, আজকে মাত্র তিনটি গরু নিয়ে আসছি। আর দর্শক ভাই জানে সৈকত ভাই প্রোগ্রাম করেও কম, গরু আনে কম, বেছে বেছে গরু কিনি। তিনটা গরু তিনটাই সর্বোচ্চ কোয়ালিটি, দুইটা ফ্লেকভি থাকবে, একটা এডিএল এর রানি বিটের বকনা থাকবে ফিজিয়ান, সর্বোচ্চ কোয়ালিটি।
তিনটায় সর্বোচ্চ কোয়ালিটি আশা করা যায়। আচ্ছা সৈকত ভাই, চলেন দেরি না করে আমরা দর্শকদের পর্যায়ক্রমে দেখাই।
চলুন দেখাই।
মাশাআল্লাহ সৈকত ভাই, এক নম্বরে বিগ সাইজের একটা বকনা দেখছি, এই বকনাটা জাতমানটা?
ভাই এটা একটা ফ্লেকভি রেডি বকনা, এটা খামার থেকে নিয়ে আসে, এটা 12 প্লাস হয়ে 13-তে পড়ছে। এটা বিগ বডি মানে একবারে বিগ বডি। এটা লাইফ ওয়েট আছে 320 কেজি প্লাস, মানে 8 মণ লাইফ ওয়েট এর আছে, 8 মণ প্লাস লাইফ ওয়েট আছে এই গরুটার।
আচ্ছা,
আমরা বইয়ে পড়ছি যে ফ্লেকভি গরু হয় ডুয়েল পারপাস। তো ডুয়েল পারপাস কাকে বলে? যে দুধের জন্য এবং মাংসের জন্য। একটা 13 মাস বয়সী একটা গরু যে এত বিগ সাইজের হতে পারে, এই গরুটা তার চাক্ষুষ প্রমাণ। আমার লাইফে আমি 13 মাস বয়সী গরু এরম পাইনি, এটা মহিষের মতো।
উলান পালানটা দেখেন।
চলুন
আচ্ছা, উলান পালান ঠিক আছে, নিপুল চারটা দেখছেন। সৈকত ভাই, এক নম্বরের বকনাটা বয়সটা তাহলে কেমন হচ্ছে?
ভাই, এটার বয়স 12 মাস প্লাস 13 মাসে পড়ছে। 13 মাস হিসাবে দেখেন বিগ সাইজের একটি গরু, মানে একটু বিগ না, 8 মণ প্লাসের লাইফ ওয়েটে আছে।
বিগ সাইজের একটা বকনা দেখছেন, অনেক বড় সড়।
পাগুলা দেখেন কত মোটা মোটা পা, মাজাটা দেখেন, মানে একটা গাভী গরুরও মাজা এত চওড়া হয় না, 1 হাত প্লাসের মাজা আছে।
তো সৈকত ভাই, এক নম্বরের বকনাটার দামটা কেমন রাখছেন?
এটার দাম রাখছি আমি মাত্র 1,85,000 টাকা।
এক নম্বরের বকনাটা 1,85,000, দামটা করে না যাবে।
জি জি, দরদামের সুযোগ আছে।
আর দুই নম্বরে সুন্দর একটা বকনা দেখছেন, দুই নম্বরের বকনাটা জাতমানটা ভাই?
ভাই এটা একটা ফ্লেকভি রেডি বকনা, এটার বয়স আপনার 12 মাসের মতো হয়ে গেছে। কানে দেখেন পশম কত, মাথাগুলা গোলাপি, পাগুলা সাদা, মাজাটা এটারও ডাবল বডি। ডাবল বডি বলতে যা বোঝাই ভাই, অনেকেই বলে double body double body, double body কাকে বলে? এই মাজাটা দেখুক তাহলে বুঝবে ডাবল বডি কাক বলে। পাগুলা দেখেন স্ট্রেট এবং কত মোটা, পরিপূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া রুচি দেখলে দর্শক ভাই বুঝতে পারবে।
মাজাটা ভার আছে দেখছেন, উলান পালানো ঠিক আছে দেখছেন, নিপুল চারটা ছড়ানো আছে।
সৈকত ভাই, 2 নম্বরের বকনাটার বয়সটা তাহলে কেমন হবে?
এর বয়সটা ভাই 12 মাস প্লাস মাইনাস এর বয়স হবে। এর বিশেষত্ব এর গদ্দানটা, মাজাটা, পাটা। দর্শক ভাই দেখুক, মানে একটা ফ্লেকভি গরু যা থাকার দরকার ইনশাল্লাহ এর ভিতর পেয়ে যাবে।
বেশ ভালো গ্রোথ আছে, পাগুলো অনেক মোটা সোটা দেখছেন, খাওয়া দাওয়া ঠিকঠাক। তো সৈকত ভাই, 2 নম্বরের বকনাটার দামটা কেমন রাখছেন?
এটার দাম আমি রাখবো 1,35,000 টাকা। দর্শক ভাই বাজার যাচাই করে আমার থেকে কিনবে।
আচ্ছা, 2 নম্বরের বকনা বাচ্চাটার দাম শুনলেন 1,35,000।
জি
দাম দর তো করে নেওয়া যাবে না?
জি, কিছু সীমিত দরদাম করতে পারবে
সৈকত ভাই, তারপরে 3 নম্বরের বকনা বাচ্চাটার জাতমানটা,
ভাই। একটা এডিএল এর একটা বকনা রানী বিটে দেখেন, এর ঠোঁট, চোখ, মানে শিং, পা, সারা শরীর গোলাপি ভাই। মানে এডিএল বলতে যা বোঝায় একটা এডিএল এর হাই কোয়ালিটির একটা বকনা। মাজাটা দেখেন একদম স্ট্রেট, গরু হলে হয় না ভাই, একেই বলে হলো আদর্শ গাভী গরু। আদর্শ গাভী হতে হলে এই গরুর বকনা হিসাবে এরম থাকতে হবে। মাথাটা দেখেন কতটা ছোট্ট একটা মাথা, ফুটবলের মতো মাথা, কানের ভিতর কতটা পশম, সর্বোচ্চ কোয়ালিটির একটা বকনা এটা। নেসটা দেখেন হাঁটুর কত উপরে, ওলানগুলো এত সুন্দর, এর ওলানগুলো দেখান, ওলানগুলো দেখেন কত সুন্দর, ফ্লেক্সিবল কি দেখেন কতটা ফ্লেক্সিবল। দুধটা কই থেকে আসবে ভাই? হ্যাঁ, দুধ আসে কই থেকে? সর্বোচ্চ দুধের একটা গরু হবে এটা, দেখছেন। আবার এই পাশে দেখেন, দেখেন চামচুচা একটু দেখাই ভাই, এই পাশে একটু দেখান, এই দেখেন দুধটা হয় কই থেকে দেখেন, এই যে চামচুচাটা দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন? যেখান থেকে ধরো, যেখান থেকে ধরো ভাই সেখানে, এই শরীরে যেখানে ধরো ভাই সেখানেই চামড়া, যেখানে ধরো সেখানেই চামড়া। সর্বোচ্চ দুধের একটা রেকর্ড থাকবে এই গরুর।
এটার বয়সটা কেমন হবে?
এটার বয়স আছে ভাই 10 মাস প্লাস মাইনাস।
10 মাস প্লাস মাইনাস। 3 নম্বরের বকনাটার দামটা কেমন রাখছেন?
এটা পাইকারি রেটে দিব ভাই, এটা রাখবো অনলি মাত্র 92,000 টাকা। দর্শক ভাই যাচাই করে নিবে।
3 নম্বরের বকনা বাচ্চাটা 92,000।
জি, দর্শক ভাইদের উদ্দেশ্যে আমি বলবো, আজকে আমি যে গরু দেখালাম দর্শক ভাইদের, আশা করি এই গরু কিনে কেউ লস খাবেন না। কারণ এই গরুর এক একটা গরুর যে বডি, যে লাইফ ওয়েট আছে, এতেই তার টাকা পোষায় যাবে। আর মোট কথা দর্শক ভাইদের প্রতিবারে না এবারও বলি যে আপনারা জাতমান দেখে গরু কিনবেন। মানে একটা খামার পরিচালনা করতে হলে মিনিমাম ন্যূনতম 15 লিটার প্লাস দুধের গরু লাগবে। আপনারা দেখতে সুন্দর নাদুস নুদুস ভালো গরু বেশি টাকা দিয়ে এনে যাচ্ছেন, শাহিওয়ালের ক্রস, দুধ দিচ্ছে 10-এর নিচে, এই করে বাংলাদেশের খামার সেক্টরটা ধ্বংস হয়ে যাচ্ছে। এই বিষয়টা একটু মাথায় রাখবেন। বাস এতটুকুই।
সৈকত ভাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।